পৃথিবীর সব নবীরা এতেকাল করেছেন আর কোন নবী আসবেন আসবে পৃথিবীর সব নবীরা মারা গিয়েছেন কিন্তু আলামুল বারজাখে বারজাখের জগতে নবীরা জীবিত আই রিপিট আমি আবারও বলি প্রত্যেক নবী তার কবরে জীবিত আলামুল বারজাখে আমরা এই দুনিয়াতে আসার আগে যেই জগতকে ছিলাম ওই জগৎটার নাম হচ্ছে আলামুল আর ওয়াহ মানে রুহের জগৎ সেখান থেকে আমরা এই জগতে এসেছি এটার নাম আলামুল দুনিয়া দুনিয়ার জগৎ আবার মৃত্যুর পরে যে নতুন

যখন মৃত্যুবরণ করেছিলেন তখন লাশটা যেমন তাজা ছিল এখনো প্রত্যেকে তার কবর তাজা লাশ নিয়ে শুয়ে আছে প্রত্যেক নবী কবরে জীবিত বিষ্ণু ইসলাম জীবিত তবে এটা বার্সা জগতে এই দুনিয়া তুমি যেভাবে জীবিত ছিলেন ওইভাবে বার্সাকি জগতে জীবিত আমরা যখন পেরো নবীর উপর সালাম পৌঁছাই দূর পড়ি প্রত্যেক ফেরেস্তা একটা ফেরেস্তা আছে এই দুরুদ নিয়ে বিষ্ণবীর কাছে পৌঁছায় আপনার বাবার নাম আপনার নাম বলে ফেরেস্তা বলে যে অমুকের ছেলে অমুক আপনাকে সালাম দিয়েছে বিশ্ববি কবর থেকে নিজে ওই সালামের উত্তর পড়ে কারবিশনি সাইয়্যিদ ইসলাম বারজাকের জগতে তিনি জীবিত হায়াতুন নবী বারজাকের জগতে তিনি জীবিত আর এখান থেকে বিশনি সাইয়্যিদ ইসলাম বলেন আল আমবিয়া ওয়াহইয়াউন্ ফি কুবুরিহিম ইয়ুসাল্লুন নবীরা তাদের কবরে জীবিত সেখানে তারা সালাত আদায় করে নবীরা তাদের কবর কি করে সালাত আদায় করে তাহলে এই দশটা হচ্ছে কমন ফিচার্স এবং প্রফিটস সব নবীদের মধ্যে এই বিষয়গুলো পাওয়া যায় সর্বশেষ পয়েন্ট হচ্ছে লেসেন্স ফ্রম দ্য লাইফ অফ দ্য প্রফিটস এত নবী সুন্দর জাল্লা তালা আমাদের হেদায়তের জন্য পাঠালেন তাদের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা কি লেসেন কি এটা জানার দরকার আছে না নেই বলেন কি লেসেন আমরা নিব অনেক লেসেন আছে আমি সংক্ষিপ্ত পরিসরে দুই একটা বলি আমি আমার মিজানুর রহমান আজহারি ভেরিফাইড ইউটিউব চ্যানেলে প্রফিট সিরিজ নামে একটা সিরিজ করেছে পঁচিশ পর্বের কোরআনে কয়জন নবীর নাম উল্লেখ হয়েছে আর আমার চ্যানেলে কয় পর্ব তার মানে পঁচিশ জন নবীর ব্যাপারে আমি ওয়েল ডকুমেন্টেড ম্যানারে একাডেমিকলি আলোচনা করেছি আপনারা শুনবেন আপনাদের জন্যই করেছি শুনবেন আপনার এবছর একুশে বইমেলায় আপনারা শুনেছেন আমার একটা বই প্রকাশিত হয়েছে বইয়ের নাম হচ্ছে জেগে ওঠো এটা আমি নিজে লিখেছি আরেকটা বই ছয় খণ্ডের আমি সম্পাদনা করেছি সেটা হচ্ছে ছোটদের নবিরাসুল ওইটার নাম কি ছোটদের নাম সত্যায়ন প্রকাশন থেকে ছয় পর্বের খুব চমৎকার গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস দিয়ে আপনার সোনামণিরা বাচ্চারা তারা জেনে যাবে যে তাদের আসল আইকন কারা তাদের আসল সুপার হিরো কারা তাদের অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিত্ব হবে কারা এই বইটা লিখতে সম্পাদন করতে আমাদের অনেক চ্যালেঞ্জ আমরা ফেস করেছি কারণ এটা আপনাদের জন্য লিখ নেই লিখছি কাদের জন্য বাচ্চাদের জন্য আমি বাচ্চাদেরকে গল্প শোনাচ্ছি এরকম একটা ভাব নিয়ে লিখেছি আমি বারবার ভেবেছি যে আমার ছোট্ট মেয়েটাকে যদি আমি শোনাই ওকে বুঝালে ও কিভাবে বলে গল্পের মতো করে খুব রস দিয়ে আনন্দ দিয়ে প্রতিটা বাক্য এভাবে সাজানো হয়েছে ছয় খণ্ডের ছোট দিন নবির সিরিজ যদি সুযোগ হয় আপনারা সংগ্রহ করবেন বড়দের নিয়েও আমরা নবির উপর আমাদের সামনে কাজ আসবে আমরা জানাবো তো আজকের এই কায়ত ফাউন্ডেশন বাংলাদেশের প্রোগ্রাম সর্বশেষ যে পয়েন্টটা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই সেটা হচ্ছে লেসেন্স ফ্রম দ্য লাইফ অফ দ্য প্রফিটস নবির আসলদের জীবনী থেকে আমাদের জন্য কি শিক্ষা পঁচিশ জন নবীকে কাবার করা সম্ভব হবে না আমি সেখান থেকে মাত্র জন নবীর জীবনী থেকে সাতটা শিক্ষা সাত মিনিট বলে আমরা শেষ করে দেবেন সাল্লা বিন প্রথমে আমরা শুনবো সৈয়দানা আদম আলহ ইসালামের জীবনী থেকে শিক্ষা পৃথিবীর প্রথম নবী কে ছিল বলেন তো আদম আলহ আমরা যেমনি আমাদের শৈশব ছিল কৈশোর ছিল যৌবন তারপর পার্থক্যের দিকে যাচ্ছি ওনার কিরকম ছিল আদম আলহ ইসলামের শৈশব ছিল না ছিল কৈশোর ছিল কনফিউশনে পড়ে গেছে ছিল ছিল না মজার ব্যাপার হচ্ছে ওনার শৈশব কৈশোর ছিল না ওনাকে আল্লাহ সৃষ্টি করতে যুবক করে সৃষ্টি করছে সোহান তো কেন সৃষ্টি করতেই যুবক ষাট হাত লম্বা কয় হাত হাত লম্বা করে তৈরি করছে আদম আলাহ ইসলামকে আপনারাও যারা জান্নাতে যাবেন ষাট হাত লম্বা হয়ে ঢুকবেন তেত্রিশ বছরের যুবক হয়ে ঢুকবেন আশি বছর বয়সে মারা গেল কত বছর বয়সে ঢুকবেন গালে কোনো দাড়ি থাকবে না এই দুনিয়া দাড়ি রেখে নেন ওখানে দাড়ি সারা উঠবেন একেবারে কোন জুরদা মুরদা ও আপনা ও সালা সালা সিন তেত্রিশ বছরের টাকড়া ইয়াং সুপার স্টার হয়ে জান্নাতে তাতে ঢুকবো আমরা তো আদম আলাহ প্রথম নবী করে পৃথিবীতে পাঠালেন ওনাকে জান্নাতে সব খাইতে বললেন সব খাও একটা গাছের কাছে যেও না কিন্তু শয়তান সে তার মিশন নিয়ে আসে সে আদম আলাহিসাল্লামকে ভুলভাল বোঝালো আদমাল হাওয়াকে

জমি না যাবে জান্নাতের টাকা যাচ্ছে না কাতে আরম্ভ করলেন আদম আলাইহিস সালাম কাতে কাতে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন তো পুরো আদম আলাইহিস সালামের जिंदगीর সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে রিপেন্টেন্স অনুতপ্ত হওয়া কি হওয়া অনুতপ্ত হওয়া আমরা ভুল করব কুল্লুকুম খাতাওম আমরা সবাই পাপী সবাই কি পাপী কে পাপ করি না আমরা সবাই পাপী কিন্তু মনে রাখবেন আমাদের পাপ যত বড় হোক আল্লাহ রহমতের দোরিয়া তার চাইতে বড় অনেক তিনি দয়াময় তিনি মেহেরবান তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই তার রহমতের দরিয়া যে কত বড় আপনি কল্পনা করতে পারবেন শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে শয়তান পাপ করে পাপে অটল থাকে কিন্তু বিশ্বাসীরা পাপ করার সাথে সাথেই ক্ষমা চাই কার কাছে এটা হচ্ছে আদম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের জন্য সবচেয়ে বড় lesson সেইদিন আদম আলাইহিস সালাম উনি ভুল করে যখন বুঝতে পড়লেন অনুতপ্ত হলেন চোখের পানি ছাড়লেন দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে মুজাহিদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা নিজের ভুল স্বীকার করে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় সৈয়দিন আদম আলাহিসাল্লাম কাঁদতে আরম্ভ করলেন কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে দোয়া করলেন রব্বানা দলাম না

আল্লাহ দয়া করে সেদিন আদাম আর হাওয়া আলহ ইসলামকে ক্ষমা করে ক্ষমা করে আবার জান্নাতের এন্ট্রির ঘোষণা দিলেন যে আবার দুনিয়ার জীবন শেষ করে আসো যেখান থেকে আসছিল আবার ওখানে ঢুকতে পারবো তাহলে আদম আলাহ জীবন থেকে আমরা যে লেসেনটা পাই সেটা কি ভাই বলেন বলেন অনুতপ্ত হওয়া রিফেন্টেন্স আমরাও যদি জীবনে ভুল করি কি করবেন ভুলের উপর অটল থাকবেন অনর থাকবেন এক বই ধরে বসে থাকবেন লঙ্ঘন করবেন আমরা ক্ষমা কার কাছে ক্ষমা চাইব ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে থাকেন শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন প্রথম আসমানে এসে ডাকতে থাকেন আল্লাহ মিন মুস্তাক ফির ফির আল্লাহ কে ক্ষমা চাবা কে পাপ করেছে জুলুম করেছে বলো আমি ক্ষমা দেওয়ার জন্য আসছি আলামিন মুস্তার জিকিন আর ঝুক আলা কার রিজিকের দরকার কার চাকরি নাই কার ব্যবসা মন্দা আমার কাছে চাও আমি আল্লাহ বাড়িয়ে দেবো

উনি নয়শো বছর দাওয়াত দিয়েছিলেন ওনার জাতিকে কয় বছর বলেন তো নয়শো বছরের দাওয়াতি কার্যক্রমের ফলে উনি ফলোয়ার জোটাইতে পারছেন কয়জন জানেন আশি জন কয়জন এরাই আমাদের পূর্বপুরুষ আমরা পৃথিবীর সবাই কিন্তু এদেরই নাতি পুঁতি এই আশি জনকে নিয়ে উনি নৌকার উপর উঠছিলেন কিস্তির উপর আর বাকিটা তো মহাপ্লাবন দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছে ওই আশি জন আবার জমিনে এসে জমিন আবাদ করা শুরু হলো ওখান থেকে পৃথিবীর সকল মানুষ সুবাহ উনি বলেন ক্বাল রাব্বি ইন্নী দাআউতু ক্বাওমী লাইलन ওয়া আল্লাহ আমি দিনরা এক করে আমার জাতি গোষ্ঠীকে দাওয়াত দিয়েছি ফালাম ইয়াজিদহুম দাআই ইল্লা ফারারা তো আমারে দেখলে লোকগুলো ভেগে ভেগে যায় আর কি করে আমার কথা যেন শুনতে না হয় এরা কানে আঙ্গুল দিয়ে রাখে আর মুখে কাপড় পেচিয়ে রাখে নুহ আলাইহিস সালাম তারপরে থামতেন কন্টিনিউয়াস দাওয়াতই করতেন লোকজন নুহ আলাইহিস পিটিয়ে আধা মরা করে কথা দিয়ে পেচিয়ে পাহাড়ে রেখে আসতেন ওইখান থেকে এসে নয়া আলাইকুম আবার দাওয়াত দিতে শুরু করতে। व्हाट এ কনসিস্টেন্সি কিভাবে লেগেছেলেন 950 বছর তিনি দাওয়াত দিয়েছেন। মাত্র 80 জন ফলোয়ার হয়েছিল। তাহলে আমরা অল্প দাওয়াতই কাজ করি আমরা হতাশ হয়ে যাই রে আমার কথা শুনলো না। আয়রে আমার কথা পৌঁছায়ল না। আয়রে আমার কাছে এসে কে মুসলিম হলো না। আয়রে আমার কথা অস্থির। আপনার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া। আপনার কাজ হচ্ছে কোরআনের কথা মানুষকে বলা। এটা দিয়ে কতটুকু কি হবে এটার ফায়সালা তাহলে নু আলহ জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে কনসিস্টেন্সি নয়শো পঞ্চাশ বছর মানে লাগাতার দাওয়াত থামে নাই হতাশ হয় নাই হাল ছাড়ে নাই নবীরা কখনো হাল ছাড়ে না সুবাহ পড়ে তিন নম্বর ইব্রাহিম আলহ জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে অবিডিয়েন্স আনুগত্য কি করে আল্লাহ তালার কাছে আনুগত্য করতে হয়

আমাদের এখানে কার বয়স কত সর্বোচ্চ বয়স কত আছে আমরা এদিকে ষাট বছরের কেউ নাই ঠিক কিনা ছিয়াশি বছর বয়সে আল্লাহ সন্তান ইসমাইল সন্তানটা আদরের নাকি না শেষকালে একটা সন্তান পেলেন ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আর হাজেরার ঘরকে উজাড় করে ফুটফুটে এক সন্তান ইসমাইল আলহ ইসালাম আসলে ভালোবাসা আদর যেন ঠিকরে পড়ে আর দুধের সন্তান ইসমাইল কে মরুভূমিতে হাজেরা আর ইসমাইল ইসলাম কে রেখে আসলাম চলে আসলাম বোকটা ফেটে চৌচিস ছিয়াশি বছর বয়সে একটা দুধ সন্তান পেলাম দুধের বাচ্চা আমার স্ত্রী সহ মরুভূমিতে রেখে আসে রেখে আবার থাকাও যাবে না যাও তুমি ফিলিস্তিনে এরা থাকবে মক্কা মরুভূমির মাঝখানে

ছিয়াশি বছর বয়সে সন্তান পেল রেখে আসল মরুভূমিতে একটু বড় হইলো দেখা করতে গেল এবার বলে জবাই জবাই কর বলতে দেরি ছুরি চালাতে ইতিহাস আল্লাহ কবুল করলেন বললেন বাপ বেটা মিলে মরুভূমির মধ্যে ঘেমে ঘেমে একটা ঘর বানাল এরপরে ঘোষণা দাও মানুষকে যেটা আমার বাপ বেটা মিলে কষ্ট করে একটা ঘর বানালে এবার বললেন আজান দাও ঘোষণা দাও সবাই যেন এখানে আসে আল্লাহ কারে ঘোষণা দিব কেউ তো নাই বলես তুমি ঘোষণা দাও এই ঘোষণার শব্দ পৃথিবী সব মানুষের কর্ণকুহরে আমি আল্লাহ নিজ দাইতে পৌঁছে দেব আমরা যারা রুহের জগতেও তখন ছিলাম যারা লাভbaik বলতে পেরেছি তাদের ঠিকই नसीবে ওই কাবাঘর ঘর জিয়ারতের হয়ে যাবে ওই ঘোষণা দিলেন দেখেন কেউ নাই দুদমরু প্রান্তর আজকের মক্কাকে কল্পনা করেন তো কি অবস্থা এই রমজানের লাস্ট 10 ডেজ অফ রমাদান আপনি জায়গা পাবেন হজরে থেকেও বেশি মানুষ কিবা আল্লাহ কবুল করেছে

শক্তপদে আমাদের কো এরকম স্যাক্রিফাইস মেন্টালিটি অর্জন করতে হবে obediance আনুগত্য শিক্ষা আমরা নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে পাই চার নাম্বার ইয়াকুব আলাইহিস সালাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে patience ধৈর্য আমাদের অনেকেরই ধৈর্য নাই আমরা অস্থির অল্পতে ধৈর্য হারাই ফেলি ধৈর্য যেমন একটা গাছ এই গাছের সারা গায়ে অনেক কাটা কিন্তু এই গাছের ফল বড় মিষ্টি ধৈর্য যেমন একটা গাছ গাছে সারা গায়ে কি কিন্তু ফলটা ইয়াকুব আলাহ ইসলামের কলিজার টুকরা ইউসুফ আলাহ ইসলামকে ভাইয়েরা মেরে আহত করে কুয়ায় ফেলে দিস কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করে দিস এখন এতিম হয়ে আরেক জায়গায় থাকে বাবার কলিজা ফেটে যায় ছেড়ে যায় কিন্তু কাউরে বিচার দেয় না কাউরে কিছু বলে না উনি বলে ইন্নাম আশকু বাসি ও হুজনি ইলাল্লাহ আমার দুঃখ কষ্ট মনের জ্বালার যন্ত্রণা আমি একজনের বলি তিনি কে ধৈর্য ধারণ করলেন প্রাপ্তবয়স্ক অবস্থায় ওনার ছেলে বানিয়ামিন তাকেও হারালেন আবার বলে আমি কাউরে বিচার দিই না একজনের বলি তিনি কে এই দুই ছেলের শোকে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেল আল্লাহ সেদিন আকুব আলাই সাল্লাম একবার ধৈর্য হারা হবে তাহলে আল্লাহ নবী আকুব আলাহ সাল্লামের জীবন থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ফেশন্স বিপদে আমরা কি ধরবো ধৈর্য ধরো পাঁচ নম্বরে ইউসুফ আলাহ ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে হি ইজ দ্য আর্কি অফ গুড ক্যারেক্টার উন্নত চরিত্রের মডেল আমার যুবক ভাইয়েরা কায়ের ফাউন্ডেশন বাংলাদেশের আজকের ইফতার প্রোগ্রামে যুবক যারা এসছো তোমাদের জন্য শিক্ষা আর্কি টাইপ অফ গুড ক্যারেক্টার চরিত্র কিভাবে হেফাজত করতে হয় মডেল প্রেরণার বাতি খায় তাগড়া যুবক পৃথিবী সবচেয়ে সুন্দর পুরুষ ইউসুফ আলাহিসাম তাকে দেখে ওই সময়ের আরেক সুন্দরী জুলাই খান প্রেমে মাতোয়া গোপন কক্ষে নিয়ে প্রেম নিবেদন করেছে বলেছে ইউসুফ কাট পক্ষে টের পাবনা আল্লাহ নবী ইউসু আলাকে প্রত্যাখ্যান করলেন জোড়া জোরি করলো প্রত্যাখ্যান করলেন মারধর করা হলো প্রত্যাখ্যান করলেন সবশেষ আলটিমেটাম দিল যদি আমার কথা মতো না চলো জেলখানায় ভরবো উনি বললেন কলা রব্বি সিজন হাবু ইলাইয়া মিম্মা ইয়া দাউনানি ইলাই আল্লাহ এই পাপের কাজের চেয়ে জেলখানাই আমার জন্য ভালো বিনা অপরাধে বিনা দোষে এক যুগ মিথ্যা অপবাদে কারাবন্দী ছিলেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম তারপরেও চরিত্রের ব্যাপারে এক বিন্দু কম্প্রোমাইজ করেন যুবক ভাই চরিত্র বড় দামি সম্পদ সম্পদ গেলে সম্পদ আসে স্বাস্থ্য গেলে স্বাস্থ্য আসে একবার চরিত্র নষ্ট হলে ওই চরিত্র আর ফিরে পাওয়া যায় না সেদিনে ইসুফ আলহিসের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে চরিত্রকে কিভাবে ছয় সেদিন সালামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে কারণ আমরা সবাই গোলাম একজনে বলেন তো কার গোলাম আল্লাহ গোলাম কিন্তু ওনার সব উম্মতারা মানে খ্রিস্টানরা তাকে বলে সান অফ গড উনি নাকি আল্লাহর সন্তান পড়েন ওনার মা ম্যারি মানে মারিয়াম আলাইসালাম নাকি আল্লাহর স্ত্রী নওয়াজ কিন্তু উনি জন্মের পরেই দুধের শিশু মায়ের কোলে বসে একটা ছোট্ট ভাষণ দিয়েছিলেন বলেছিলেন আল্লাহ আমাকে আল্লাহর গোলাম বানিয়ে পাঠিয়েছেন দেখেন কি নবী প্রথম একে তো দুধের শিশু মুখের প্রথম কথা কি ইন্নি আমি আল্লাহর গোলাম যাতে করে পুরো খ্রিস্ট সমাজের বিরুদ্ধে দলিল হয়ে থাকে যে তোমাদের নবী পৃথিবীতে এসে তার মুখনুস্তৃত প্রথম শব্দটাই ছিল আমি আল্লাহর তাস আমি আল্লাহর গোলাম এবং উনাকে ওনার মাকে আল্লাহ স্পেশাল ইন্টারোগেট করবেন কেমতের দিন ইসা মারিয়াম তোমরা কি বলে আসছিলা যে তুমি আমার বউ আর তুমি আমার সন্তান ওনারা কাঁচু মাছু করে থার থার করে কাঁপবে আল্লাহর সামনে কারণ এটা শিল্পের প্রশ্ন তারা বলবে আল্লাহ আমরা যদি বলতাম আপনি তো জানতেন আপনি যা শিখিয়েছেন আমরা তাই বলেছি আল্লাহ জানেন যে উল্টা পাল্টা কিছু বলে নাই তারপরে কুটি কুটি মানুষের সামনে এত বিশাল জনগোষ্ঠী কেন এই নবীকে আল্লাহর সন্তান বললো আল্লাহ তাল্লাহ ইসা আলাহিসাল্লামকেও ছাড়বেন জিজ্ঞেস করবেন তিনি বলবেন আল্লাহ আমি যে তোমার গোলাম এটার দাওয়াত দিয়েছে আজবুন গোলামের মতই ছিলাম ঈসা আলাইহিস সালাম কৃষকের সাথে মজুরের সাথে কুলির সাথে ধোপাদের সাথে বন্ধুত্ব করেছিলেন সমাজের নিম্ন শ্রেণীর লোকেরা ছিল তার ফলোয়ার আল্লাহু আকবার তাহলে سيدنا ঈসা আলাইহিস সালামের জীবনী থেকে আমরা শিখলাম আমরা সবাই আল্লাহ গোলাম আল্লাহর দাস সর্বশ্রেষ্ঠ নবী বিশ্বনবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে কি শিক্ষা এই শিক্ষা তো বলতে গেলে ঘন্টা পর ঘন্টা লাগবে একটা শিক্ষা শুধু বলি সেটা হচ্ছে মার্সি সালমান রাহমাজাল্লিলা আল এমিন আই ইউ অ্যাজ এ মার্সি ফর ইউনিভার্স আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহম করে রহমত করে প্রেরণ করেছি তিনি মানুষের জন্য রহমত তিনি প্রাণীর জন্য রহমত তিনি পাখির জন্য রহমত তিনি স্ত্রীদের জন্য রহমত তিনি উন্নতের জন্য রহমত তিনি তার ফলোয়ার সাহাবিকদের জন্য রহমত যে কিনা তিনি কত রহমতের নবী ছিলেন বিষুণ শেহসাম কতটা রহমতের নবী ছিলেন ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করি বিষুণ শাহসাম বলেন আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা করে দোয়ায় মুস্তাজাবা দিয়েছেন মানে এমন দোয়া এই দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় সব নবীকে আল্লাহ বলছেন এই নবীরা তোমাদের প্রত্যেককে একটা করে দোয়া করার সুযোগ দিলাম এই দুনিয়াতে এবং দোয়াটা করার সাথে সাথেই কবুল করে ফেলবো বিষ্ণু বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাব সব নবীরা একটা করে দোয়া মুস্তাজাব পেয়েছেন দা আর নবীরা ওই দোয়াটা দুনিয়াতেই করে ফেলছে সব নবীর ওই স্পেশাল দোয়া যেটা করলেই কবুল ওটা সব নবীরা কি করছে দুনিয়াতেই করে ফেলেছে কিন্তু বিশ্ব নবী বলেন ওয়া ইন্নি ওয়া ইন্নি আখতাবি উ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা আমি আমার সেই দোয়াটা এই দুনিয়ার বুকে অন্যান্য নবীদের মত করি আমি আমার দোয়াটা আমার গুনাহগার উম্মতের জন্য কেয়ামতের কঠিন দিনে তারা যখন মুসিবতে পড়ে যাবে ওই মুসিবত থেকে বাঁচার জন্য ওই দোয়াটা আমি আমার উম্মতের জন্য রেখে দিয়েছি ওয়া ইন্নি আখতাবি উ দাওয়াতি শাফাআতান লি সব নবীর ওই দোয়াটা করেছে দুনিয়াতেই কবুল হয়ে গিয়েছে কিন্তু বিষ্ণু বললেন আমি চাইলে এই দোয়াটা করতে পারতাম তাইফের ময়দানে বিষ্ণু ওই দোয়া করলে বিষ্ণুবীর গা দিয়ে রক্ত ঝরে না সাথে বিষ্ণুবীর তিন বছর জেল খাটা লাগে না মদিনাতে বিষ্ণুবি অনেক না খেয়েছিলেন পেটে পাথর বেঁধেছিলেন দোয়া করলে জান্নাত থেকে খাবারের বস্তা চলে আসতো মুহূর্তেই কবুল জীবনের কোন কঠিন পরিস্থিতিতে বিষ্ণু এই দোয়াটা করে বিষ্ণু বলেন আমি আমার এই দোয়াটা স্পেশালি আমার গুণাগার উম্মতের জন্য রেখে দিয়েছি কেয়ামতের কঠিন ময়দানে আমার গুণাগারম্ম যখন বিপদে পড়ে যাবে তাদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য ওই দোয়াটা আমি প্রিজার্ভ করে দিয়েছি সুবহানাল্লাহ বিষ্ণুসাই ইসলাম আমার জন্য এই দোয়াটা রেখে দিয়েছে প্রিয় ভাইয়েরা এই দোয়াটা আপনার জন্য রেখে দিয়েছে বিষ্ণুবি দোয়াটা আমাদের জন্য রেখে দিয়েছে চাইলে এই দুনিয়াতেই দোয়াটা করতে করতে পারেন সব নবীরা করে ফেলেছেন এজন্য বিষ্ণুকে বলা হয়েছে ওমা আর সালনা কা ইল্লা রাহমাতাল লিল আলামিন নবী হে আই ইউ অ্যাজ এ মার্সি ফর দ্য ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনাকে আমি রহমত করে প্রেরণ করেছি আপনি রহমতের নবী আপনি দয়ার নবী মায়া নবী বিষ্ণুর জীবন থেকে শিক্ষা হচ্ছে আমরাও যেন আমার আমাদের অধীনস্থ যারা আছে তাদের প্রতি যেন রহম দিল হই আমরাও আমাদের প্রতিবেশীদের প্রতি যেন রহম দিল হই আমরাও আমাদের ফ্যামিলির সদস্যদের প্রতি যেন রহম দিল হই এই মার্সি এই দয়া মায়ার ছোঁয়া যেন বিষ্ণুবীর উন্মত হিসেবে আমাদের হৃদয়ে থাকে সবাই পড়ি আমিন তাহলে সম্মানিত সুতি নবীদের এই লাইফ লেসন থেকে আমরা যেগুলো শিখলাম এগুলো আমাদের জীবনে বাস্তবায়নের দরকার আছে না নাই বলেন বলেন বেশি বেশি নবীদের জীবন চর্চা করবেন তো প্রফিট সিরিজের যে লেকচার গুলো আপনাদের জন্য রেখেছি আপনারা শুনবেন তো সবাই ছেলে মেয়েদেরকে নবীদের জীবনে শেখাবেন তো তারাই হচ্ছে আমাদের রিয়াল হিরো তারাই হচ্ছে সুপার হিরো দে আর আওয়ার আইকান এবং আমাদের হেদায়তের জন্য তাদেরকে আল্লাহ তালা আমাদের কাছে পাঠিয়েছেন নবী হিসেবে রসুল হিসেবে নবীরা যেই পথে চলেছেন যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন আমরা যেন আমাদের জীবনকে ওই পথে ওই মতে পরিচালিত করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আমার করার তৌফিক দান করুন هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله